हां ठीक है सर अब ऑनरेबल एमडीसी ऑफ महारानी चेलवा गांव श्री आशुतोष पांडे डिस्ट्रिक्ट एड्सशन जज गोमती श्री तारिफ कांति चपमा आईएएस डिस्ट्रिक्ट मजिस्ट्रेट एंड कलेक्टर गोमती

তো সেই কনফিডেন্স কিন্তু আসতে হবে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির উপর মানুষের কনফিডেন্স কেন ওনার কাজের কারণে কিন্তু সেই কনফিডেন্স এটা তো একদম উপর স্থলে সেটা কিন্তু নিচের মধ্যেও আপনাদের মধ্যে যদি যে এলাকায় আপনি আসেন তার কনফিডেন্স যদি আপনার সেই আস্থা আসে দেখবেন আপনার মনে অনেক স্যাটিসফ্যাকশন আসবে আমরাও তখন বলতে পারবো আমার ওই জায়গার মধ্যে মুখ্য অফিসার

আমাদের বাদ্য ভাগ আরো বেশিও বাঁচতে পারে এমন যেহেতু আমাদের অনেক আধুনিক